আহলে কোরআন এর ফিতনা এটা নতুন নয়, অনেক পুরানা জামানা থেকে চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে সতর্ক করে গেছেন। তিনি আল্লাহ তাকে জানিয়েছেন এরকম ফিতনা আসবে দুনিয়াতে, তাই তিনি তার উম্মতকে সতর্ক করে গেছেন যে যারা বলে যে এই কেতাবের মধ্যে যা আছে আমরা এটাকে গ্রহণ করব, এটাকে মানব, এছাড়া অন্য কিছু মানব না, তাদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা পথভ্রষ্ট। শুনে রাখো যে আল্লাহ তাআলা আমাকে যেমন কেতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন, আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলাহু মাআহু, তার অনুরূপ আমাকে আরেকটা বস্তু দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি? হাদিস বা সুন্নাহ। এই হাদিসগুলো তারা অস্বীকার করে, অমান্য করে। আহলে কোরআনদের ব্যাপারে আমি আমার অনেক বেশ কিছু লেখা আছে আমার ফেসবুকে, বেশ কিছু প্রবন্ধ আমি লিখেছি। আহলে কোরআনের কিছু লোকের সাথে আমার এমনি বিতর্কও হয়েছে। তো আমি বলতাম আর কি ওদেরকে যে তুই যখন মরবি তখন তোর কি হবে, তোর লাশটা আগুনে পুড়াই দিলে তুই হিন্দু, বাক্সে ভরে মাটিতে রাখলে তুই খ্রিস্টান, আর তোকে কবরে রাখা হয় তুই মুসলিমদের কথা মানলি, তো কোনটা করবি কোরআন দিয়ে দেখা আমারে, কিন্তু তোর লাশটা কি করা লাগবে, কোরআনের আয়াত দিয়ে আমার দেখা। হ্যাঁ আছে। ওরা কিন্তু প্যাঁচপুচ দিয়ে কিভাবে কিভাবে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ দেখায় আর কি, কিন্তু এই যে রাকাত সংখ্যা কোনো সুযোগ নাই দেখানোর। বলছে যে ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ পড়েছে, ওই থেকে নামাজ চলে আসতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছে, ওইভাবে চলে আসতেছে। আরে ভাই চলে আসতেছে, এই চলে আসাটাকে তো আমরা হাদিস বলি, কিন্তু আমরা হাদিস বলি। তো চলে আসাটা তুমি হাদিস হিসেবে চলে আসাটা গ্রহণ করলে হাদিস গ্রহণ করা হয়ে গেল না, উনি ওটা মানবে না। ওইটা সমস্ত মানুষের এজমার মাধ্যমে হয়েছে। আমি বললাম, আমি বলছে যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন যে কুল লা আজিদু ফীমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তাআমিন ইয়াতআমু ইল্লা আন ইয়াকুনা মাইতাতান আও দামান মাসফুহান আও লাহমা খিনজির। ঠিক আছে, তুই কাল থেকে বিড়ালের গোশ খাইস, কুকুরের গোশ খাবি, কুমিরের গোশ খাবি, এন্দুর খাবি, ছুঁচা খাবি, শুকুর না, শুকুর তো কোরআনে মানা আছে। শুকর বাদ দিয়ে আর কটা জিনিস বাদ দিয়ে তো কোরআনে আল্লাহ বলছে আর কোনো কিছু আমি হারাম নাই, বা আল্লাহ বলছে যে রাসূল বলতে বলছেন যে আপনি বলেন যে আর কোনো হারাম নাই, তো এগুলো খা।
তো এখন ইসলাম এত সুন্দর একটা দিন যে এখানে মানুষের কল্পনা প্রসূত, মস্তিষ্ক প্রসূত, বিবেক প্রসূত কথা বলার কোনো সুযোগ নেই। আপনি যদি আহলে কোরআনকে বলেন যে কোরআন যার প্রতি নাজিল হয়েছে, যে লোকটা, উনি এই কোরআনের প্রতি কেমন করে আমল করেছেন, ওনার চরিত্রটা কেমন ছিল, তোমার জানতে ইচ্ছা করে না? ও কিন্তু বলবে যে কানা খুলুকুল কোরআন, ওই যে হাদিস যেটা আছে যে নবীজির চরিত্র হচ্ছে কোরআন। তো ঠিক আছে, কোরআনে উনি ঘুমাইতেন কিভাবে, উনি স্ত্রীর সাথে কথা বলতেন কথা বলতেন কিভাবে, উনি টয়লেট করতেন কিভাবে, উনি খানা খাইতেন কিভাবে, উনি ঘর থেকে বেরোতেন কিভাবে, কিন্তু জানতে ইচ্ছা করে না। আল্লাহ সমস্ত মানুষ বাদ দিয়ে এই লোকটাকে পছন্দ করে তার কাছে কোরআন দিলেন, তুমি যে কোরআনটাকে বলছো এটাই সবকিছু আর অন্য কিছু নাই, আমি মানলাম এটাই সবকিছু, আর কিছু লাগবে না। কিন্তু যে লোকটার কাছে আল্লাহ এটা পাঠান, ওই লোকটার সঙ্গে জানার কোনো একটু আগ্রহ নাই? হ্যাঁ আগ্রহ আছে। তো তোমার যদি ওই আগ্রহ থাকে তাহলে এটাই তো হাদিস, এটাই তো হাদিস। এই আগ্রহটা পূরণ করার জন্য যেই পন্থা বা যেই প্রক্রিয়া তোমার দরকার, ওটাই হচ্ছে হাদিস। আমি তো নিজের মন গড়া বানোয়াট কিছু বলতেছি না, মানে যখন আমি যেটা বললাম এটা যখন সফলতা দেবেন এই কথা নিয়ে আসে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোরআনের বিপরীত কোনো কথা বলেছেন? কখনোই বলেন নাই। আচ্ছা, এখন তোমার স্থূল মোটা হুশে তোমার কাছে যেটা কন্ট্রাডিকশন মনে হচ্ছে, তুমি তোমার চাইতে বড় বিজ্ঞজনকে জিজ্ঞেস করো, তুমি কি কোরআন মানো না? কোরআন তো তুমি বলছো মানি, কোরআনে আল্লাহ বলেনি ফাওকা কুল্লি জি ইলমিন হ্যাঁ আলিম, ফাওকা কুল্লি জি ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানীর উপরে জ্ঞানী আছে। তো তুমি জ্ঞানী ভাবছো নিজেকে, তাহলে তোমার চাইতে বড় জ্ঞানী যখন যারা আছে, যারা পরিচিত, তাদেরকে জিজ্ঞাসা করো। পূর্ব জমানার যারা ওলামায়ে কেরাম ছিলেন, যাদের এলেমের সার্টিফিকেট দিয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খায়রুন নাসি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তিন যুগের সার্টিফিকেট দিয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করুন ওনারা কি বলছেন, তাহলে তো শেষ, সমাধান ওখানে আছে। না, উনি ওগুলা মানবেন না, উনি নিজের বিবেককে কাজে লাগাবে। তো যাই হোক, ওদের বিষয়ে আমার ওই লেখাগুলোতে অনেক পয়েন্ট আমি উল্লেখ করেছি কোরআনে আয়াত দিয়ে, হাদিস দিয়ে। ওই যে কোরআনে আছে একটা মাসালা বলি আর কি, খুব মজার মাসালা, যে সূরা বাকারা দুইশো বাইশ নম্বর আয়াতে ইয়াসআলুনাকা আনিল মাহিদ, আপনার খুব তাড়াহুড়া করছেন চলে যাওয়ার জন্য, তো বলছে যে ওরা আপনাকে মেয়েদের ঋতু সম্পর্কে জিজ্ঞাসা করে।
ঋতু যদি ঋতু হয় তখন কি করবো? তো কোরআনে আল্লাহ বলছেন কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা। যখন নারীদের ঋতু হয় তখন তোমরা তাদেরকে বর্জন করো, তাদের নিকটবর্তী হইও না যতক্ষণ তারা পবিত্র না হয়। তিনটা কথা আল্লাহ বলেছেন, তাদেরকে বর্জন করো, তাদের নিকটবর্তী হইও না, এবং পবিত্রতা যতক্ষণ তারা অর্জন না করে। কি বোঝা গেল? তাদেরকে বর্জন করা মানে কি? হ্যাঁ, যদি তার সাথে আপনি কথা বলেন, এটাকে বর্জন করা হলো? আপনি যদি তার সাথে, কোরআন বলছে নিকটবর্তী হয় না, আর আপনি তার সাথে বিছানায় শুয়ে আছেন, কোরআন মানা হলো? কোরআন মানা হইতেছে না। আল্লাহ বলছে যে নিকটবর্তী হয় না, বর্জনও হলো না, বর্জন তো করলেন আবার নিকটবর্তী হয়ে গেলেন। তো আপনি উভয় দিক থেকে কোরআনকে অমান্য করতেছেন, তো কি করতে হবে তাহলে? কি করতে হবে? ইহুদিদের মতন, হ্যাঁ, বাড়ির সাথে মানে আলাদা একটা ঘর বানাইতে হবে। যে কয়দিন তার মিন্স থাকে ওই কয়দিন তাকে ওই ঘরের মধ্যে রাখতে হবে। আমাদের সমাজে কোনো কোনো এলাকায় আছে, আমি জানি না আপনাদের এলাকায় আছে কিনা, যে গ্রাম অঞ্চলে মেয়েদের যখন এই সন্তান হয়, বাচ্চা হয়, তখন ওর, আমি জামালপুরে দেখেছি, ময়মনসিংহ জামালপুরে আমি নিজের চোখে দেখছি যে আলাদা একটা ঘর বানাইছে, ওই চতুর্দিকে ছনের বেড়া দিছে আর উপরে একটা একটু টিন চাপাই দিছে। ওই ঘরের ভিতরে ওই মহিলাটাকে চল্লিশ দিন রাখবে, আর ওই ঘরের মধ্যে যারাই ঢুকবে, যে মহিলারা মানে পরিচর্যা করার জন্য, বের হয়ে এসে গোসল করবে। আমি নিজের চোখে দেখছি এরকম কুসংস্কার। এখন আপনাদের এলাকায় আছে কিনা জানি না, কোন কোন এলাকায় গ্রাম অঞ্চলে এগুলো আছে। তাই কোরআনের, কোরআন যদি আপনি মানেন, আপনি অন্য কিছু মানবেন না, কোরআন যদি আপনি মানেন তাহলে কি করতে হবে আপনাকে? এই মহিলা যারা আপনার মিন্স হয়েছে, আপনার স্ত্রী, তার জন্য কিন্তু একটা একটা ঘর বানাইতে হবে, তাকে বর্জন করতে হবে, তার নিকটবর্তী হওয়া যাবে না, তার রান্না খাইতে পারবেন না, তার সাথে বসে থাকতে পারবেন না, তার সাথে গল্প করতে পারবেন না, ছোঁয়া তো দূরের কথা, শোয়া তো দূরের কথা, ঠিক না ভাই? ঠিক। কোরআন, এই কোরআন নাজিল হয়েছে কার উপরে? আমি এই এই প্রশ্ন করেছি, ঠিক আছে, এখানে কিন্তু লাজবাব, ফাবুহিতাল্লাযী কাফার, লাজবাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ। এই ধরনের অবস্থায় তোমার স্ত্রীর সাথে, নারীর সাথে নিকাহ মানে তার সাথে সহবাস ব্যতীত সবকিছু করো। এই আয়াত নাজিল হওয়ার পরে, সহিহ মুসলিমে হাদিস এসেছে, এই আয়াত নাজিল হওয়ার পরে ইহুদিরা খুশি হয়েছে, ইহুদিরা খুশি হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতের ব্যাখ্যা এইভাবে দিলেন, তখন ইহুদিরা বলল যে এই লোকটা সব কাজে আমাদের বিরুদ্ধে ছাড়া কিচ্ছু বুঝে না।
আহলে কোরআনদেরকে এই আয়াতটার কথা বলবেন। সূরা বাকারা কয় নম্বর আয়াত বললাম? দুইশো বাইশ নম্বর আয়াত, দুইশো বাইশ নম্বর আয়াত।